সলিমুল্লাহ খান কি বলছে যাদের কাছে একবার মাপ চাইছে, ও যে বড় বড় কথা বলে, জুলাই ওর কাছে দ্বিতীয় মুক্তিযোদ্ধা না, ও 5 ট্রাক বই পড়ছে কমপক্ষে, 5 টনি ট্রাকের 5 ট্রাক বই পড়ে একটা লোক শাহবাগরে কয় দ্বিতীয় মুক্তিযুদ্ধ। ও না বোঝে মুক্তিযুদ্ধ, না বোঝে আপনার শাহবাগ। বই পড়া যে মানুষ মূর্খ হইতে পারে তার একটা জ্বলন্ত উদাহরণ হলো এটা। হ্যাঁ, শাহবাগীদের দাবি কি? শাহবাগীদের দাবি কিন্তু খুব সামান্য দাবি হলো কালচারাল। সে একটু রবীন্দ্রনাথের গান গাবে, একটু আপনার ওই হাতা কাটা ব্লাউজ পরবে, টিপ পরবে, ছবির হাটে দুইটা কলকির টান দিবে, সামান্য দাবি। এটা মানতে সমস্যা কি আপনার? গোসল আজকে সকালে করে আসছি ভাই, কি যে যন্ত্রণা শীতকালে। তার মুক্তিযুদ্ধের চেতনা কেউ খায় না, রাজাকার রাজাকারই সই যা। মুসলমানদের সহ্য ক্ষমতা দেখেন চিন্ময় দাসের ঘটনা পরে দেখা গেছে। এই ঘটনাটা যদি আপনাদের একটা হিন্দুর ক্ষেত্রে, হিন্দু কমিউনিটির ক্ষেত্রে ঘটতো, তাহলে তখন আপনি বুঝতেন। আপনার রিলিজিয়াস কোনো সিম্বল থাকলে ও আপনাকে বলতেছে রিয়াকশনারি, কিন্তু বেসিক্যালি রিয়াকশনারি ও টুপিদারি সহ্য করতে পারে না। ও ইসলামী শরীয়তের পরিভাষায় কেউ কথা বললে ওই লোকটারে মনে করে মূর্খ, মধ্যযুগ থেকে উঠে আসছে। কিন্তু ও যদি প্রমিত চোস্ত বাংলায় কথা বলে, রবীন্দ্রনাথের আদো আদো কাদো কাদো বলে, বাহ কত বড় জ্ঞানী। সে গান গাবে, গাঁজা খাবে, নিজের মতো চলবে, দুই চারটা গার্লফ্রেন্ড রাখবে, একটু মদ খাবে, এর জন্য সে একটা গোটা কমিউনিটিকে ইডিওলজিক্যালি পলিটিক্যালি সে ক্যাপচার করে রাখবে। এই অভ্যুত্থানটা ছিল একটা ডানপন্থী অভ্যুত্থান। এই অভ্যুত্থানে কোনো শাহবাগী ছিল না। কোনো শাহবাগী কি এখনো মানে রাজি হবে এই কথা বলতে যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার? ডানপন্থা মানেই হলো ওয়েস্টে বলা হয় ফ্যাসিবাদের সাথে লিঙ্কড একটা ব্যাপার। বাংলাদেশের ডানপন্থা এর উল্টাটা। হেফাজতের শাহবাগী হয়ে যাওয়া মানে শাপলার শাহবাগী হয়ে যাওয়া। আমি তো রাষ্ট্র দেখি না, আমি দেখি ডিপ স্টেট চারদিকে। আমরা একটা লেট ফ্যাসিজম পিরিয়ডের মধ্যে আছি। এই জেনজি দেখেন, জেনজি কেন জাতির পিতা? কারণ ও একা আপনার ইয়া না, বলে নাই যে অমুক হিরো তমুক হিরো, গোটা জেনারেশনকে সে হিরো বলছে। এই যে কালেকটিভ সাবজেক্টিভিটি, এটা ধরলেই বাংলাদেশ দাঁড়ায় যায়। তা না, একটা মুখ গুপ্ত পুরুষ বাইর করলাম, একটা মাস্টার মাইন্ড বাইর করলাম, হ্যাঁ, এগুলো কতগুলো আওয়ামী প্রবণতা। এবং জুলাইকে এমনভাবে ন্যারেট করা শুরু হচ্ছে, ঠিক কলকাতার সোনাগাছি ফ্রন্টের মুক্তিযোদ্ধারা যেভাবে মুক্তিযুদ্ধকে ন্যারেট করছে, ঠিক সেইভাবে এখন জুলাইকে ন্যারেট করা হচ্ছে। তো আপনার এটা একটা আওয়ামী প্রবণতা। ফলে ৭১কে যেরকম আপনার আওয়ামী লীগের কোলে উঠাই দিচ্ছেন, এখন জুলাইকে আপনারা এরা নেক্সট পাওয়ার পার্টি কে হবে? আমি তো রাষ্ট্র দেখি না, আমি দেখি ডিপ স্টেট চারদিকে। রাষ্ট্র কোথায় এই অভ্যুত্থানের পরে? ডিপ স্টেটের দুনিয়ার অ্যাক্টর চারদিকে। তাহলে এই তো কাজ করা মুশকিল এই দেশে। হ্যাঁ, এটা খুবই হতাশাজনক অবস্থা। যাই হোক, এই যে ধরেন ফলে শাহবাগ হেফাজতের বিলয়ের মধ্য দিয়েও, হেফাজতের শাহবাগী হয়ে যাওয়া মানে শাপলার শাহবাগী হয়ে যাওয়ার মধ্য দিয়ে যেটা হইলো যে শাহবাগী মূলধারা এবং শাহবাগী প্রবাল মানে প্রবল প্রতাপশালী, এটাই প্রমাণিত হইল।
তাহলে পোস্ট শাহবাগী যুগে আমাদের আর ফেরা হলো না, কিন্তু মাঝখানে আমরা একটা অভ্যুত্থান করে ফেললাম। পোস্ট শাহবাগী যুগে আপনি ফিরবেন কিভাবে? ফেরার জন্য আপনার যে বয়ান বা ধরেন আপনার যে ফিলোসফিক্যাল আপরাইজিং দরকার বা কালচারাল আপনার মোবিলাইজেশন দরকার, সেই জিনিসটা তো শুরুই হয়নি। পোস্ট শাহবাগী যুগে আপনি যাবেন কিভাবে? শাহবাগকে তো আপনি অ্যাড্রেস করা হয়নি। যেমন যে শাহবাগের লোকগুলো ধরেন এই যে তুষার বললো বা ধরেন পিনাকিদা বলে, বা সলিমুল্লাহ খান কি বলছে, যাদের কাছে একবার মাপ চাইছে, ও যে বড় বড় কথা বলে, এ চোরটাকে মাপ চাইছে? ও শাহবাগরে বলছিল দ্বিতীয় মুক্তিযুদ্ধ, অথচ জুলাইকে পরে প্রশ্ন করা হয়েছে জুলাই দ্বিতীয় মুক্তিযুদ্ধ না, বলে এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলা যাবে না। তো ওকে কনফেশন করছে এখন যে বড় বড় কথা বলে, জুলাই ওর কাছে দ্বিতীয় মুক্তিযুদ্ধ না, ও 5 ট্রাক বই পড়ছে কমপক্ষে, 5 টনি ট্রাকের 5 ট্রাক বই পড়ে একটা লোক শাহবাগরে কয় দ্বিতীয় মুক্তিযুদ্ধ। ও না বোঝে মুক্তিযুদ্ধ, না বোঝে আপনার শাহবাগ। বই পড়া যে মানুষ মূর্খ হইতে পারে তার একটা জ্বলন্ত উদাহরণ হলো এটা। কোনো কাণ্ডজ্ঞান নাই। তো যাই হোক, আপনার এখন আমাদের কি দরকার? আমাদের দরকার চেঞ্জিং রিয়ালিটি। শাহবাগী বাস্তবতা ভেঙে ফেলা দরকার। সেটা কিভাবে ভাঙবো আমরা? লম্বা আলাপ, অনেক আপনার কি বলে যে ফাও কথাবার্তা হয়েছে, একটু কংক্রিট আলোচনা করে শেষ করে দিই, আজান দিবে। আমাদের এই রিয়ালিটি চেঞ্জ করে ফেলতে হবে। চেঞ্জ করার জন্য ফর্মুলা হলো কি? চেঞ্জ করার জন্য ফর্মুলা হলো ন্যারেশন পাল্টায় ফেলা, বয়ান চেঞ্জ করে ফেলা। বয়ান চেঞ্জ করবেন কিভাবে? বয়ান চেঞ্জ করবেন আরো সহজ ফর্মুলা, আমাদের একটা কাউন্টার, এটাকে বলে যে ঐতিহ্য বলে না, কৃষ্টি, ট্রেডিশন, চেঞ্জ the tradition, ট্রেডিশনই change করে ফেলতে হবে। এটা একদিনের কাজ না, কিন্তু আমরা যে ট্রেডিশনের মধ্যে আছি, যে ন্যারেশনের মধ্যে আছি, এটা শাহবাগী ন্যারেশন, শাহবাগী ট্রেডিশন মানে ফ্যাসিবাদী ন্যারেশন, এটাকে চেঞ্জ করে ফেলতে হবে। এটা চেঞ্জ করার জন্য তাহলে changing the tradition, tradition change করার জন্য আমাদের সর্বপ্রথম শুরু করতে হবে থিওরিটিক্যাল ভায়োলেন্স। এই যে আমাদের হিস্ট্রিক্যাল কোর্স 47 থেকে শুরু করে 71, 90, এই পুরা কোর্সগুলোকে ডায়াগনোসিস করতে হবে, করে এগুলোকে রেস্কিউ করতে হবে। জুলাই অভ্যুত্থানের একটা বড় দায়িত্ব কি? বড় দায়িত্ব কিন্তু আপনার পুরা ইতিহাসের যে প্রকল্প, এই যে আওয়ামী প্রকল্প, শাহবাগী প্রকল্প, এটাকে রেস্কিউ করা। এটা not only আপনার 71, পুরা জনগোষ্ঠীর কমিউনিটি, আপনি একটা পলিটি বানাবেন, তাই না? কমিউনিটি করবেন, তো কমিউনিটির জন্য এটাকে রেস্কিউ করা। এবং এইটা দেখেন আরেকটা ব্যাপার এখানে মিস করা হয়েছে, সেটা হলো যে এই অভ্যুত্থানটা কি ছিল? এই অভ্যুত্থানটা ছিল একটা ডানপন্থী অভ্যুত্থান। এই অভ্যুত্থানে যে বলে যে শাহবাগীরা ছিল, নো, এই অভ্যুত্থানে কোনো শাহবাগী ছিল না। কোনো শাহবাগী কি এখনো মানে রাজি হবে এই কথা বলতে যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার?
ওর কলজা পুইরা যাবে এই কথা বলতে, ও মানবে, জীবনেও মানবে না এটা। কিন্তু এখানে আওয়ামী মুক্তিযুদ্ধের বয়ানের বিপক্ষে একটা অভ্যুত্থান হয়েছে। ওই দিন রাতের বেলা যদি ছেলেমেয়েরা না নামতো হাসিনার ওই নাটকের পরে, হ্যাঁ, তুমি কি আমি কি রাজাকার না বলে মোমেন্টামই তৈরি হয় না। হাসিনা তো ম্যানেজ করার জন্য চূড়ান্ত রিহার্সাল দিয়েই ফেলছিল, মনে করছিল এই কালো শাড়িতে মোটামুটি সব ঢাইকা দিবে, হ্যাঁ, কিন্তু যখন এটা খাইলো না, তুমি কি আমি কে রাজাকার বলে যখন নামলো, তখন দেখেন, এবং তখন আওয়ামী লীগ দেখলো তার তো তার যে স্পিরিট, সেটা কি মুক্তিযুদ্ধের এই সুইড যে চেতনা, এই চেতনার বিরুদ্ধে যখন দাঁড়ায় গেল, আওয়ামী লীগের মনোবল ভেঙে গেল। এরপরে সে মিলিটারিলি চেষ্টা করছে, ওয়েপন ব্যবহার করে যতক্ষণ না থাকা যায় থাকার চেষ্টা করছে, কিন্তু আওয়ামী লীগের সিম্বলিক পরাজয় হয়ে গেছে যখন সে তার স্পিরিটটা দিয়ে আর কন্ট্রোল করতে ব্যর্থ হয়েছে। তার মুক্তিযুদ্ধের চেতনা কেউ খায় না, রাজাকার রাজাকারই সই, যা তো কি করবে ওর ব্যাকফুটে যাওয়া ছাড়া আর কোনো পথ নেই। সেইটা হলো তার পতনের আপনার প্রথম মাইলস্টোন, প্রথম আপনার প্যারাকটা মারা হয়েছে এই বয়ানের মধ্য দিয়ে। ফলে এদের ক্যারেক্টারিস্টিক্যালি এইটাকে আপনি ডানপন্থী অভ্যুত্থান বলতে পারেন। তাহলে এখন ডানপন্থা মানেই হলো ওয়েস্টে বলা হয় ফ্যাসিবাদের সাথে লিঙ্কড একটা ব্যাপার। বাংলাদেশের ডানপন্থা এর উল্টাটা। এখানকার ডানপন্থা মজলুম, এটা ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করতেছে 15 বছর ধরে। তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদের একটা non fascist right wing politics করতে হবে। শাহবাগকে কিভাবে আপনি বললাম না কিভাবে আপনি শাহবাগকে ডিল করবেন বা পোস্ট শাহবাগী পিরিয়ডে যাবেন হলে আপনাকে একটা ডানপন্থী পলিটিক্স করতে হবে আপনাকে, আনফর্চুনেটলি। হ্যাঁ, আর এর ছাড়া আর কোনো অপশন নেই। এবং সেটা যেহেতু আমরা রাষ্ট্র করবো, এই জন্য আমাদের ইডিওলজি থাকবে সমাজে, রাষ্ট্র হবে ভ্যালু বেসড। হ্যাঁ, শাহবাগীদের দাবি কি? শাহবাগীদের দাবি কিন্তু খুব সামান্য দাবি হলো কালচারাল। সে একটু রবীন্দ্রনাথের গান গাবে, একটু আপনার ওই হাতা কাটা ব্লাউজ পরবে, টিপ পরবে, ছবির হাটা দুইটা কলকির টান দিবে, সামান্য দাবি। এটা মানতে সমস্যা কি আপনার? গোসল আজকে সকালে করে আসছি ভাই, কি যে যন্ত্রণা শীতকালে। তো শাহবাগের দাবি কিন্তু কালচারাল দাবি, তো এটা দিতে কোনো সমস্যা নেই। এবং বাংলাদেশে আরেকটা জিনিস সমস্যা কি, বাংলাদেশের রিয়েকশনারি ফোর্স কারা আপনারা জানেন? বাংলাদেশের রিয়েকশনারি ফোর্স হলো, আপনি দেখেন যে ধরেন এইখানকার এটা মুসলিম মেজরিটি দেশ আমরা বলি এই সেই, কিন্তু মুসলমানদের সহ্য ক্ষমতা দেখেন চিন্ময় দাসের ঘটনা পরে দেখা গেছে। হ্যাঁ, আপনি এই ঘটনাটা যদি আপনাদের একটা হিন্দুর ক্ষেত্রে, হিন্দু কমিউনিটির ক্ষেত্রে ঘটতো, তাহলে তখন আপনি বুঝতেন।
যে আসলেই আপনার টলারেন্স লেভেল কোন কমিউনিটির কতখানি। তো বাংলাদেশের রিঅ্যাকশনারি ফোর্স হইলো বেসিক্যালি এখানকার এই শাহবাগী সোকল সেকুলার ফোর্সটা রিঅ্যাকশনারি। তার দাবিটা হলো সামান্য, সে গান গাবে, গাঁজা খাবে, নিজের মতো চলবে, দুই চারটা গার্লফ্রেন্ড রাখবে, একটু মদ খাবে, এর জন্য সে একটা গোটা কমিউনিটিকে ইডিওলজিক্যালি পলিটিক্যালি সে ক্যাপচার করে রাখবে। তার কিন্তু কোনো পলিটিক্যাল will নাই। পলিটিক্যাল will থাকলে সে ফ্যাসিবাদ করতো না। আমার পয়েন্টটা বুঝছেন? তার কিন্তু পলিটিক্যাল will নেই। সিপিবির কি কোনো পলিটিক্যাল will আছে? এটা কি জীবনে কোনোদিন ক্ষমতা নিবে? নিতে পারবে? নিলে এই রাজনীতি করতো সে? এন্টি পিপল পলিটিক্স করে তারা। তার মানে তার দাবিটা হলো কালচারাল দাবি, এবং সেই কালচারটা কি তার এবং তার বান্ধবীর এবং তার মামাতো ভাই বোনদের। এর সাথে বাংলাদেশের আপামর জনতার কোনো সম্পর্ক নেই, গ্রামগঞ্জের তো নাই। এই কতগুলো আরবান এরিয়া কেন্দ্রিক তার একটা ক্লাব, পলিটিক্স ক্লাবও ঠিক না, মানে তার একটা অ্যাসোসিয়েশন নিজের মতো করে। তো এইটা সে চায়, এবং এইটার এই সামান্য দাবির জন্য একটা গোটা কমিউনিটিকে সে পলিটিক্যালি পরাধীন করে রাখতেছে, ইন্ডিয়া দ্বারা সে শাসন করতেছে। সে ক্ষতি দুই দিক থেকে করতেছে, সে নিজের পলিটিক্যাল বিকাশও হতে দিচ্ছে না, আপনারও মুক্তি দিচ্ছে না, এবং একটা বিদেশি শক্তি দ্বারা আপনাকে সে শাসন করতেছে। তো এর চেয়ে রিঅ্যাকশনারি ফোর্স আর হয় নাকি? কিন্তু ও আইডেন্টিফাই করে, যেহেতু ওর কাছে এনলাইটেনমেন্টের একটা বয়ান আছে, ওর কাছে আধুনিকতা মানে হইল আগায় থাকা, প্রগতিশীলতা, এই জন্য আপনার রিলিজিয়াস কোনো সিম্বল থাকলে ও আপনাকে বলতেছে রিঅ্যাকশনারি। কিন্তু বেসিক্যালি রিঅ্যাকশনারি ও টুপিদারি সহ্য করতে পারে না। ও ইসলামী শরীয়তের পরিভাষায় কেউ কথা বললে ওই লোকটারে মনে করে মূর্খ, মধ্যযুগ থেকে উঠে আসছে। হ্যাঁ, কিন্তু ও যদি প্রমিত চোস্ত বাংলায় কথা বলে, রবীন্দ্রনাথের আদো আদো কাদো কাদো বলে, বাহ কত বড় জ্ঞানী। তো এই তো ব্যাপারটা। তাহলে ও তো সবচেয়ে রিঅ্যাকশনারি, কিন্তু ওরে আপনি এখন আইডেন্টিফাই করতে পারেন নাই, আপনি বরং মানে ওর রিঅ্যাকশনের শিকার হয়েছেন, ও আপনাকে আইডেন্টিফাই করছে রিঅ্যাকশনারি হিসাবে। এর চেয়ে বড় ট্র্যাজেডি আর কই আছে? আমার মনে হয় এটা পৃথিবীতে ইউনিক কেস। সে নিজে রিঅ্যাকশনারি, কিন্তু সে তার অপোনেন্টকে রিঅ্যাকশনারি বলে আইডেন্টিফাই করতেছে। হ্যাঁ, তো এটা গেল একটা। তো ফলে শাহবাগের সংজ্ঞায়নটা আবার বলে শেষ করি যে শাহবাগে আপনার নানা রকম ফোর্স আছে। কেউ পলিটিক্যালি এন্টি শাহবাগী হয়েও কালচারালি শাহবাগী হইতে পারে, যেমন ফরহাদ মজহার। কিন্তু ফলে শাহবাগের ব্যাপারে মানে মানে সাচ্চা সৈনিক যিনি পলিটিক্যালি এবং কালচারালিও এন্টি শাহবাগী, এটা রেয়ার চিজ। এইটা বাংলাদেশে আমি এখনো খুঁজে পাইনি, এইটা তৈরি করতে হবে আমাদের। এখন পলিটিক্যালি এবং কালচারালি দুই অর্থেই এন্টি শাহবাগী একটা মানুষ কখন হবে? যখন সে ফিলোসফিক্যালি ডিসকোর্সের অর্থে এই পুরা বয়ানটাকে ডিসমেন্টাল করার তরিকাটা জানবে।
নাহলে কিন্তু এটা করতে পারবে না। তো সেক্ষেত্রে আমাদের দরকার হবে একটা এই কালচারালি শাহবাগ এবং পলিটিক্যাল শাহবাগ, এই দুইটা যে আমাদের কিভাবে পরাধীনতার একটা বা আপনার কারণ আকারে হাজির হয়েছে, এটাকে আইডেন্টিফাই করা, তাহলে আপনি খুব সহজেই এই জায়গা থেকে বের হইতে পারবেন। তো এই জন্য রাজনৈতিকভাবে যারা ধরেন এন্টি শাহবাগী, কিন্তু কালচারালি তারা শাহবাগী, কিন্তু যখন পজিশন নেওয়ার প্রশ্ন আসবে সে কিন্তু শাহবাগী পজিশনটাই নেবে। সে এত এত ইসলামী বিপ্লব করবে, কিন্তু পজিশন নেওয়ার সময় সে চিন্ময় এর কোলে যায় বসবে। ফলে এটাকে এই জন্য বলছি এটা একটা কোষ্ঠী পাথর শাহবাগ। এই নামটা আমি এগুলো নিতাম না, কারণ এটা উদাহরণ প্রয়োজন নিতে হচ্ছে। এই কোষ্ঠী পাথরে ঘষা দিলে আপনি বুঝবেন এর মধ্যে কি আছে। এটা আলাদিনের চেরাগ পাইছি আমরা শাহবাগ। হ্যাঁ, রাজনৈতিকভাবে শাহবাগকে বুঝতে পারলে বাংলাদেশ আগায় যাবে। আমরা এখনো পর্যন্ত শাহবাগের মধ্যে আছি, শাহবাগ পার হয়ে যায় নাই। হ্যাঁ, এই জন্য শাহবাগকে আপনার পুরোপুরি ডিসমেন্টেল করার জন্য যেই ধরনের বুদ্ধিভিত্তিক, আমি যেটা আবার বলছি যে আগেই বললাম যে থিওরিটিক্যাল ভায়োলেন্স, হ্যাঁ, দরকার, সেইটার জন্য আমাদের আসলে খুবই অনেস্ট হেগেল টাইপের ফিলোসোফার দরকার। আমাদের ফটকা বুদ্ধিজীবী দার্শনিক এগুলো দরকার নেই, রিয়েলি মেডিটেটিভ থিঙ্কার দরকার, যে অনেস্টলি এই কমিউনিটির জন্য একটা পলিটিক্যাল ডিসকোর্স তৈরি করবে। আর এই যে সিভিলাইজেশনাল ডিসকোর্স, পোস্ট ইডিওলজি, এগুলো ফেক কথাবার্তা। পোস্ট ইডিওলজি বলে কিছু নাই। আমরা একটা লেট ফ্যাসিজম পিরিয়ডের মধ্যে আছি। কিসের পোস্ট ইডিওলজি? ইডিওলজিহীন মানুষ বাঁচে না। মানুষ অলওয়েজ ইডিওলজির মধ্যে থাকে, হয় সে স্বীকার করে অথবা করে না। যেমন আওয়ামী লীগের সময় সবাই আওয়ামী লীগ হয়েছিল, কিন্তু সে কি ইডিওলজি ছাড়া তার ইডিওলজির বাইরে সে চিন্তা করে? ইডিওলজির বাইরে চিন্তা করে না, কারণ মানুষ কোনো না কোনো বিলিভের মধ্যে ফাংশন করে। হ্যাঁ, নন বিলিভও একটা বিলিভ। তো যাই হোক, এটা আপনারা অনেক কষ্ট করে আসছেন শীতের সকাল, কিন্তু এই আলোচনাগুলো আমাদের চালাইতে হবে। মানে শাহবাগকে আপনার টোটালি ডিসফাংশনাল করতে হবে। করলে আপনার এখানে একটা কি দরকার? আমাদের একটা সিটিজেনারি পলিটিক্স দরকার, নাগরিক ভিত্তিক রাজনীতি দরকার। শাহবাগ তো আপনাকে সেটা হইতে দিবে না। শাহবাগ অলওয়েজ আপনাকে তার কমিউনিটি, আপনি মুক্তিযুদ্ধের চেতনার প্রতি ইমান আছে কিনা, আপনি সেকুলার কিনা, আপনি এই হিন্দুদের পূজাতে নাচতে পারেন কিনা, হ্যাঁ, এগুলো আপনার মাপকাঠি হবে প্রগতিশীলতার। আমাদের ফেথ ফ্রিডম দরকার প্রত্যেক কমিউনিটির জন্য, এবং নাগরিক ভিত্তিক একটা রাষ্ট্র দরকার। সেই জন্য আমাদের ইডিওলজি, হ্যাঁ, শাহবাগ থাকবে সমাজে, এন্টি শাহবাগও থাকবে সমাজে, এটার মধ্যে সামাজিক স্তরে ফাইট হবে, খুব সুন্দর ফাইট হবে, হ্যাঁ, কিন্তু আমাদের রাষ্ট্র হবে ভ্যালু বেসড, এটা মর্যাদা ভিত্তিক রাষ্ট্র আমাদের তৈরি করতে হবে। বাংলাদেশে মানুষের কোনো মর্যাদা নেই, খালি মর্যাদা প্রথম আলো আর শাহবাগীদের, এটা হইল কিছু। সবাইকে ধন্যবাদ।